প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব jiboner gholpo আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। এই তো মোটামুটি ভালো আছি ভাইয়া।
নাম কি আপনার?
আমার নাম রুবিনা।
নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আমার নানিতে রাখছে।
নানু রাখছে। আম্মা আব্বু নাই আপনার?
আম্মু আব্বু কোথায় চলে গেছে জানি না ভাই।
আচ্ছা, ভাই বোন নাই আপনার?
হ্যাঁ, একটা ছোট ভাই আছে।
ছোট ভাই আছে। কি করে আপনার ভাইয়া?
এই ইসে করে, মাদ্রাসায় পড়ে।
আপনি কি করেন? মাদ্রাসায় পড়ে। তা আপনি কি করেন?
হ্যাঁ, আমি সেলাই মেশিন এর কাজ করি।
আপনি সম্পূর্ণ কাজ আপনি জানেন?
হ্যাঁ জানি।
তো সেলাই মেশিনের কাজ করে আপনার সংসার চলে?
হ্যাঁ ভাই চলে।
চলে। তাহলে ইউটিউবে কেন আসছেন?
একটা সুন্দর মনের মানুষের লেগে।
তো ইউটিউবে যদি সুন্দর মানুষ, মনের মানুষ পাওয়া যায়, আপনি কিভাবে জানলেন?
আমার বান্ধবী বলে দিছে আমারে ভাই।
আপনার বান্ধবী কি মনের মানুষ পাইছে?
হ্যাঁ, ওই তো একটা মনের মানুষ পাইছে।
আচ্ছা, আপনি এর জন্য ইউটিউব চ্যানেলে আসছেন মনের মানুষের জন্য।
না, হ্যাঁ, একটা সুন্দর মনের মানুষের জন্য।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি রাজশাহীতে।
রাজশাহী। তো রাজশাহীর মেয়ে হয়ে ইউটিউব চ্যানেলে আসেন, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে দেখলে তারা কিছু বলবে না?
না, কিছু বলবে না, আমাদের সেই রকম তো আত্মীয় নেই ভাই।
আচ্ছা আচ্ছা। তাই যে আপনি ইউটিউব চ্যানেলে আসছেন কি মনে করে? সাহায্য সহযোগিতার জন্য আসছেন না একজন বর খোঁজার জন্য আসছেন?
একজন সুন্দর মনের মানুষ চাই ভাই, বিয়ে করবো ওকে আমি।
আচ্ছা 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 আচ্ছা। সে যদি বয়স্ক হয়, নামাজি হয়?
হ্যাঁ নামাজি, আমিও তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর যদি বউ বাচ্চা থাকে?
সমস্যা নাই, যদি বিয়ে করতে চায় তাহলে বিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা। এখন দেখা যাবে যদি কোনো ব্যক্তি বলে, রবিনা আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবেসে বিয়ে করতে চাই, আমি তোমাকে নিয়ে যেতে চাই, আপনি কি যাবেন?
হ্যাঁ যাবো, অবশ্যই যাবো, যাবো না কেন?
আচ্ছা আচ্ছা। তা আপনি কার কাছে বলতেছেন দর্শকদের উদ্দেশ্যে?
না, আর কিছু বলতে চাই না।
তো প্রিয় দর্শক, রুবিনা আপুর কথাগুলো শুনে উনি একজন রিয়েল অসহায় মানুষ, রাজশাহীর মেয়ে, খুব কষ্ট করে ইউটিউব চ্যানেলে আসছে একজন মনে মানুষের জন্য। ওনার এক বান্ধবী মনের মানুষ পাইছে বিধায় উনি ইউটিউব চ্যানেলে আসছে মনে মানুষের জন্য। যদি কোনো ব্যক্তি রুবিনা আপুর সাথে যোগাযোগ করতে চান বা কথা বলতে চান, তাহলে আপুর নাম্বারটি হচ্ছে 01764196089। নাম্বারটা আমি আবারও বলছি, 01764196089। এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।